হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে স্বাগত। আমি সর্বপ্রথম পঞ্চাশ টাকা টিকিট কেটে আসতে লাইনে দাঁড়িয়ে পড়লাম আন্তর্জাতিক মেলা দেখার জন্য। ভিতরে প্রবেশ করার জন্য জন প্রত্যেক পঞ্চাশ টাকার টিকিট। এখানে যে এত মানুষ, যে প্রচণ্ড ভিড়, তারপরে লাইনে দাঁড়িয়ে ভিতরে ঢোকার চেষ্টা করলাম। অবশেষে মুই সিরিয়ালে দাঁড়িয়ে হাঁটতে হাঁটতে এই যে প্রবেশ করলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলার প্রথম গেট থেকে। ভিতরে দেখে তো পুরো চমকে গেলাম যে এত মানুষ কোন থেকে আসলো। আমি দেখে তো পুরোই অবাক, শুধু দেখতেছে মানুষের মাথা। এটা হলো প্রথমের
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
গেটের প্রথম দৃশ্য, দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষ, সবাই আসছে বাণিজ্য মেলা।
এই তো ভাই,
কেউ এসে ঘুরতে, কেউ আসছে
এই তো শুরু করছি।
তাদের নিত্য প্রয়োজনীয় কিছু কেনাকাটা করার জন্য।
কই কোথায়
সম্পূর্ণ ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে অবশ্য লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন।
হয়ে গেছে বাবু, তা হয়ে গেছে।
আর যদি ভালো না লাগলে সোজা স্কিপ করে চলুন।
হয়েছে একটা
এত পরিমাণ মানুষজন ভিতরে যে ঢুকবো আর কোনো রাস্তায় পাইতেছে না।
উপরা
মুই আর কি ভিডিও করবো, মানুষ দেখে তো আমি পুরো বেদিক হয়ে গেছে। এত মানুষ কোন থেকে এলো? বাণিজ্য মেলাটি অনুষ্ঠিত হয় পূবেইলা।
উপরা গাদা ছিল।
এটা অনেক আগের ভিডিও করা, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আসলে বাণিজ্য মেলা দেখতে কেমন এবং কীরকম মানুষের ভিড়।
হ্যাঁ, সবার কি অবস্থা বাবু?
ও মা, সামনে আগুতে দেখি ঝর্ণার মতো পানি। এ বাস বাণিজ্য মেলা, এটা দেখার জন্য অসংখ্য মানুষের ভিড়। সবাই যার যার মতো সেলফি তুলছে, ছবি তুলছে, ফটোশুট নিচ্ছে, কেউ আবার ভিডিও করছে, যারা যে যার মতো করে সময় কাটাচ্ছে। দেখতে পেয়েছে কত সুন্দর অপরূপ দৃশ্য। তবে দিনের বেলা চাইতে রাতের বেলা দৃশ্যটা আরো ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে যাবেন, আর যারা নতুন আছেন তারা একটা ফলো দিয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।